মানে বড় মুরগি ধরে দেখাতে। তো এই যে দেখো বড় মুরগি ধরেছি, এটা হচ্ছে মোরগ আমাদের। তো মনে হচ্ছে কাম।
সকালটা হয় আমার অনেক সকালে, যখন কিন্তু সাড়ে চারটেও বাজে না। তারপর অনেক রকম কাজ বাজ সেরে মুরগির বাচ্চাদের নিয়ে কিন্তু বেরিয়ে চলে এসেছি এই মুরগির যে ঘর আছে তো সেখানে দিতে। কি বলো তো, অনেক কিছুই বলতে ইচ্ছা করে কিন্তু সব কিছু বলে উঠতে পারি না। তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো অনেক কিছু শুরু করেও কিন্তু শেষ করতে পারি না, তো এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আর যে সমস্যা সেটা হলো কি জানো তো, রাগ করেও বেশিক্ষণ থাকতে পারি না, বড়জোর পাঁচ মিনিট, সমস্ত কষ্ট সব কিছুই ভুলে যাই। এটাই হচ্ছে আমার জীবনের সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট, এটা আমি মনে করি। কারণ এই মানুষের রাগ করে থাকাটাও কিন্তু একটা শক্তি। এটা যতক্ষণ মানুষের মধ্যে থাকবে ততক্ষণ না মানুষ কিন্তু অনেক কিছু করার মতো শক্তি রাখবে। কিন্তু যাদের মধ্যে এই রাগটা অস্তমিত, তারা কিন্তু কোনো কিছুই করতে পারে না জীবনে। মুরগিগুলোর খাবার দেব, প্রচুর লাফালাফি করছে, তো ভাবলাম যে একেবারে যদি খাবারটা দিয়ে দিই তাহলে হয়তো আমার অনেকটা কাজ এগোবে। এটাই ভেবে কিন্তু খুব ঝটপট করে প্রচুর কাজ করে ফেলি, খুব ঝটপট করে। মানে যেটা মানুষ ঘন্টায় করে আমি হয়তো সেটা কুড়ি মিনিটে করি, এরকম ব্যাপার। মানে ছুটে ছুটে করলে ভালো হয়, কারণ হাতে একটু টাইম পাওয়ার জন্য, যাতে ফোনে একটু কাজ করতে পারি, ফোনের ভিডিওটা এডিট করতে পারি, তোমাদেরকে দিতে পারি, তাই। কিন্তু তারপরেও শুনতে হয় যে ফোন নিয়েই বসে থাকি, ফোন নিয়েই সারাক্ষণ চলি। অথচ আমার রান্না জানো তো নটার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়, দুটো তিনটে রান্না সব কিছুই কমপ্লিট হয়ে যায়। তাহলে আর সব কিছু তো দেখানো সম্ভব নয়। তো দেখো ওই মুরগিটা ধরার চেষ্টা করছি, কারণ মারপিট করছে খুব, তো সেই জন্য। আর ওই মুরগিটা হচ্ছে ভয়ে ভয়ে আছে, তো সেই জন্য ভাবলাম যে ধরে বাইরে বের করে দেব। তো কোনো মতেই আমি ওটা বের করতে পারছি না, কারণ ভয়, ওকে দেখেও মনে হচ্ছে ভয় মানুষের জীবনে থাকাটাই কিন্তু ঠিক নয়, তাহলে মানুষকে পিছিয়ে পড়তে হয়। তো ও যেমন সবার থেকে দূরে আছে, তেমনই কিন্তু সবাইকে দূরেও থাকতে হয়।
তো দেখো বন্ধুরা, অনেকেই বলেছিলে যে মানে বড় মুরগি ধরে দেখাতে, তো এই যে দেখো বড় মুরগি ধরেছি, এটা হচ্ছে মোরগ আমাদের। তো মনে হচ্ছে কামড়েছে, তো মানে যেহেতু মোরগ সেই জন্য কামড়া কামড়ি করেছে, তো পায়ে হচ্ছে রক্ত লেগে আছে, তো সেই জন্য দেখার জন্য ধরলাম। এই যে দেখো ধরেছি। তো এরকম সেম কিন্তু দুটো মোরগ, এই একটা আর ঘরের মধ্যে একটা। তো একে ছেড়ে দেবো, যেহেতু কামড়েছে তো সেই জন্য কিন্তু ছেড়ে দিচ্ছি একে।
অনেকগুলো ডিম হয়েছে, তো ডিমগুলো দেখো গুঁড়োর মধ্যে রেখে দিয়েছি। কথাগুলোর মধ্যে হয়তো অনেকটা ভার ভার তোমরা পাচ্ছ, কারণ সত্যি মনটা ভীষণই খারাপ আর ভীষণই কষ্টে আছি। এই ডিমগুলো হচ্ছে খাবো বলে বের করেছি, কিন্তু পরে ভাবছি যে না, এই ডিমটা বিক্রি করলে দুটো টাকা হবে, মানে সাত টাকা করে এখন ডিম, তো সেই জন্য খাবো না, এই ডিমগুলো সবই আজকে বিক্রি করে দেব, সেটাই ভাবছি। চা হয়ে গেছে এখানে, তো চাটা সবাইকে দিয়ে দেব। আর আমি চা খুব একটা পছন্দ করি না, মানে খুব কোনো কিছুই আমার পছন্দের জিনিস নয়, না হলে নয়, তো সেটুকুই। এখানে আমি সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমার জীবন চলার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু হলেই কিন্তু আমার হয়ে যায়, আর কিছুরই প্রয়োজন পড়ে না। আজকে হচ্ছে লাস্ট কাজ, দেখো মলন দিচ্ছে। এই মলনটা আমরা ছোটোবেলায় দেখতাম গরু দিয়ে মলন দিত, আর এই মলন যখন দিত আমার দাদুর সাথে সাথে কিন্তু আমরা ঘুরতাম, মানে আমি ঘুরতাম পিছন পিছন, কারণ অনেক গরু নিয়ে, পাড়ার গরু নিয়েও কিন্তু মলন দেওয়া হতো, আর বাড়ির গরু তো থাকতোই। এখন আর সেসব হয় না।
তো দেখো বন্ধুরা, এখানে রান্না করেছি সিম, আলু, ফুলকপি আর হচ্ছে এটা পার্শে মাছ দিয়ে, গাজর, এই কড়াইশুঁটি দিয়ে আর ধনে পাতা দিয়ে রান্না করেছি। তো এখন আমরা সকালবেলা সবাই খেতে বসবো, তো সেই জন্য দেখো একটু তরকারি নেব। এ তোরা সবাই খেয়েছিস?
হ্যাঁ। তোমাদের সঙ্গে কথা বলবো কি বলতেই যেন পারছি না, এতটাই কষ্ট হচ্ছে, কিন্তু তবুও তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের পাশে মানে তো আমি আমার পাশে তোমাদেরকে পাওয়ার জন্য আমি এত কষ্টের মধ্যেও কিন্তু তোমাদেরকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, হাজার কষ্ট হলেও, কারণ আমার সত্যি ভীষণ কষ্ট হয়। কিন্তু তারপরেও এই বিচালিগুলো যাচ্ছে ছোট ননদের বাড়িতে, এগুলো আমাদের বিচালি, যেহেতু আমাদের গরু নেই সেই জন্য। এখন রাত্রিবেলা অনেক দিন ধরেই কেটে রেখেছি এই পুঁই শাকের পাতাগুলো, কিন্তু পুঁই শাকের পাতাটা ফেলেও দিইনি, কারণ ফেলে দেওয়াটা ঠিক নয়, এখন সবজির খুব দাম, আর দাম না হলেও খুব বেশি না হলেও কিন্তু কিনে খেতে গেলেও কিন্তু যথেষ্ট পয়সা লাগে। তো সেই জন্য ভাবলাম রাত্রেবেলা যদি এটা বানিয়ে নিই তাহলে দুটো ভাত খাওয়া যাবে, তো সেই জন্যই এটা বানিয়ে নিচ্ছি। আর দুটো ডিম এর অমলেট করছি, ভেবেছিলাম যে করব না, কিন্তু পরে দেখলাম যে না একটু করি, অনেক দিন তো খাওয়া হয় না বাড়ির ডিম, প্রায় এক মাস হলো, তো বরং ডিমটা একটু অমলেট করে নিই। তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারলাম না। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে পরে।